নেব। আর চিকেন চাপ করলে যতটা সময় লাগে ফিশ চাপে কিন্তু তার থেকে অনেক কম সময় লাগে। নমস্কার বন্ধুরা, মৌমিক চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে, নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকে একটা ইউনিক রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে সামনে হাজির হয়েছি আমি। আজকে বানাবো ফিশ চাপ। সবাই তো চিকেন চাপ খেয়েছো, আজকে কিন্তু আমি একদম নতুন ধরনের ফিশ চাপ রেসিপি নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখতে থাকো। ফিশ চাপ রেসিপির জন্য আমি কী কী উপকরণ নিয়েছি একবার দেখে নাও। এখানে নিয়ে নিয়েছি 5 টুকরো পাঙস ট্যাংরা মাছের বড় বড় পিস। এটা কিন্তু পাঙস ট্যাংরা মাছ, এর ছালটা কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। আর এখানে যা যা উপকরণ লাগবে বেটে নিয়েছি। এখানে বেটে নিয়েছি পেঁয়াজ, এখানে আদা রসুন, আর এর মধ্যে আছে কাজু বাদাম, আর আছে পোস্ত, আর আছে ডাল চাল মগজ। তো তিনটে জিনিস আমি এখানে বেটে নিয়েছি। আর এখানে নিয়েছি টক দই। প্রথমে মাছটাকে আমি ম্যারিনেট করে নেব। মাছটাকে একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। প্রথমে দিয়ে দেবো সামান্য লেবুর রস, এবারে দিয়ে দেবো সামান্য নুন, দিয়ে মাখিয়ে নেব মাছটাকে। একদম অল্প করে নুন দিয়ে নেব। লেবুর রসটা নুনটা মাছটাকে ভালোভাবে এইভাবে মাখিয়ে নেব নুন দিয়ে। পাঙস ট্যাংরা মাছের এই ছালটা থাকলে কিন্তু বন্ধুরা একটা আঁশটে গন্ধ হয়, কিন্তু ছালটা ছাড়িয়ে নিলে একদম কোনো গন্ধই থাকে না। আর এটা তো যেহেতু ফিশ চাপ রেসিপি, এটা কিন্তু মাছগুলো ভাজা হবে না, এইভাবে কাঁচা কাঁচাই কিন্তু আমি দেখাবো, না ভেজে। এবারে দিয়ে দেবো টক দই, দিয়ে দেবো এই বড় চামচের 2 চামচ, 2.5 চামচ টক দই। আর দিয়ে দেবো আদা রসুন বাটা, এবারে দিয়ে দেবো অল্প লঙ্কার গুঁড়ো, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। নিয়ে 15 মিনিটের মতো রেস্টে রেখে দেবো। ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবারে আমি চাপা দিয়ে 15 মিনিটের জন্য রেখে দেব। প্রথমে আমি গ্যাসটা জেলে নেব। কড়াই বসিয়ে দেবো। কড়াইতে প্রথমে দিয়ে দেবো ঘি। তো বন্ধুরা, ঘিয়ের বদলে কিন্তু সাদা তেলও তোমরা পুরোপুরি ব্যবহার করতে পারো। আর এখানে আমি সাদা তেল আর ঘি দুরকমই ব্যবহার করব। ঘিয়ের মধ্যে দিয়ে দেবো সাদা তেল।
তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এর মধ্যে এবার আমি দিয়ে দেবো গোটা গরম মশলা, দুটো কাঠ মানে দারচিনির কাঠ, লবঙ্গ আর দুটো এলাচ। হালকা করে ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো জিরে, গোটা জিরে। এবার আমি দিয়ে দেবো আদা রসুন বাটা। দিয়ে হালকা করে আদা রসুনটা ভেজে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে ভেজে নেব। এবার বন্ধুরা একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দেবো, লাল লঙ্কা যেটা কালার হয়, লঙ্কার গুঁড়ো একটু লাগবে। দিয়ে নেড়ে চেড়ে আমি দিয়ে দেবো পেঁয়াজের পেস্ট। পেঁয়াজটা যে পেস্ট করে রেখেছিলাম এবার আমি দিয়ে দেব। প্রথমে দিয়ে দেবো পেঁয়াজ পেস্ট, দিয়ে পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নেব এই মশলার সঙ্গে। গ্যাসটা এবার একটু জোরে দিয়ে দেবো, দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু ভালো করে তেলের মধ্যে কষে নিয়েছি। এবারে আমি দিয়ে দেবো এখানে যে চালমগজ আর পোস্ত আর কাজু বাদাম যে পেস্ট করে রেখে দিয়েছিলাম দিয়ে দেবো পুরোটাই। দিয়ে এটাকেও একটু ভাজা ভাজা করে নেব পেঁয়াজের সঙ্গে। এখনও কিন্তু বন্ধুরা একটু জল দিইনি, আর জল দিতেও লাগবে না এখন। আর এখানে এই রেসিপিতে বন্ধুরা কোনো কিন্তু মাপ সেরকম নেই, যে যেরকম চাইবে সেরকম গ্রেভি রাখতে পারো, যেমন জিনিস দেবে তেমনই গ্রেভি হবে। ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো 2 চামচ টক দই। মাছেতে আমি 3 চামচের মতো টক দই দিয়েছি, এতে আমি 2 চামচ টক দই দেবো। আর স্বাদ মতো নুন।
ভালো করে নেড়ে চেড়ে এবারে কিন্তু আমি অল্প পরিমাণ জল দিয়ে দেবো। আর দইটা দিয়ে বন্ধুরা ভালো করে কিন্তু নাড়াচাড়া দিয়ে নিতে হবে, নাহলে কিন্তু দইটা কেটে যাওয়ার ভয় থাকে। এবারে দিয়ে দেবো আমি অল্প জল। আমি যে বাটিতে পেস্ট করেছিলাম সেই বাটিতে কিন্তু অল্প জল নিয়ে নিয়েছি, হাফ বাটির মতো জল দিয়ে দিলাম। ভালো করে একটু ফুটিয়ে নেবো, নিয়ে কিন্তু এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ মশলাগুলো কিন্তু আমার ফুটে গেছে। এবারে আমি এর মধ্যে ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দেবো। দিয়ে হালকা করে এইভাবে নাড়িয়ে নেব। একদম গ্যাসের ফ্লেমটা আমি আস্তে করে দিয়েছি। দিয়ে এইভাবে মাছগুলো নাড়িয়ে নেব উল্টে পাল্টে, যাতে মশলাটা পুরোপুরি মাছের ভিতরে চলে যায়। এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি আরও এক বাটি জল, দিয়ে চাপা দিয়ে দেবো মাছটা সিদ্ধ হওয়ার জন্য। দিয়ে দেবো ছোটো বাটির এক বাটি জল, দিয়ে গ্যাসটা জোরে দিয়ে দেবো। আর একটু ফুটে উঠলে দিয়ে দেবো ওর মধ্যে কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। এবার কিন্তু আমি একটু চাপা দিয়ে দেবো, ঢাকাটা দিয়ে দিলাম। এবারে ঢাকাটা খুলে আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। গোটাই কাঁচা লঙ্কা দিয়ে দেবো বন্ধুরা, দেখতে ভালো লাগবে। এটা কিন্তু ঝালের জন্য দিচ্ছি না, একটু সেন্টটা কাঁচা লঙ্কার আসার জন্য দিয়েছি। আর ফুটতে লেগেছে বন্ধুরা, এইভাবে কিন্তু মাছগুলোকে সিদ্ধ করে নিতে হবে। জল এতে বেশি লাগে না। আর এইভাবে মাছগুলো কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এবার আমি খুলে ফুটিয়ে নেব, ঢাকা আর দেবো না, এইভাবে কিন্তু ফুটিয়ে নেব। তো বন্ধুরা তরকারি আমার রেডি হয়ে গেছে ফিশ চাপ। আর আমি কিন্তু একটু গ্রেভি বেশি রেখেছি, কারণ ভাত দিয়ে মাখিয়ে খাবে সেই তুলনায় আমি গ্রেভিটা রেখেছি। তোমরা চাইলে কিন্তু আরও শুকনো করতে পারবে বা আরও গ্রেভি রাখতে পারবে। তো আমি এইভাবেই কিন্তু বেলে নেব। আর চিকেন চাপ করলে যতটা সময় লাগে, ফিশ চাপে কিন্তু তার থেকে অনেক কম সময় লাগে।
তরকারি আমি নামিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি 1 চামচের মতো গোলাপ জল, আমি এই উপর দিয়ে হালকা করে দিয়ে দেবো। আর দিয়ে দেবো অল্প গুঁড়ো গরম মশলা। আমি গোটা গরম মশলা ব্যবহার করেছি, একদম সামান্য পরিমাণ গুঁড়ো গরম মশলা উপর দিয়ে ছড়িয়ে দেবো এইভাবে। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, একটাও কিন্তু মাছ ভেঙে যায়নি। অতক্ষণ সিদ্ধ হয়েছে মাছটা, কিন্তু একটাও মাছ ভেঙে যায়নি। আর খেতেও কিন্তু অসাধারণ হবে বন্ধুরা। এইভাবে কিন্তু ফিশ চাপ একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবে, অসাধারণ রেসিপি। তো বন্ধুরা, ফিশ চাপ রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা নতুন বন্ধু আছে তারা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করলাম। নমস্কার।